হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আমিও মোটামুটি ভালো আছি, বেশি ভালো নেই। আজকে আমি আর আমার সোনা মাম্মা নিয়ে চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা video. আর আজকে video করবো যে আমার এই ছোট্ট সোনা মাম্মাম মানে এতদিন ধরে কি কি খেলনা জোগাড় করেছে, কি কি খেলনার কালেকশন, সেইগুলো দেখাবো। দেখো আমার মেয়েও বলছে, হ্যাঁ আমরা video করছি তো মা, আমরা video করছি তোমার খেলনা দিয়ে। দেখো সবার প্রথমে দেখাই এই কুকুরটা। এই কুকুরটা হচ্ছে আমার মেয়ে এক সময় খুবই পছন্দ করতো যখন ছোট ছিল। তখন আমার মেয়ের বয়স ছিল মনে হয় ঠিক 4 থেকে 5 মাস, 4 থেকে 5 মাস বয়স ছিল। এখন আমাদের বাড়ির সামনে না ঠিক 4টে না 5টা কুকুরের বাচ্চা হয়েছিল। সেই কুকুরের বাচ্চাগুলো দেখে, তুমি বলবা, তুমি বলবা তাই, সেই কুকুরের বাচ্চাগুলো দেখে ও, আমি মানে সকালবেলা করে কুকুরের বাচ্চা ডাকতাম, আয় আয় কুতু বাচ্চা। আমার মেয়ে বলতো হুম হুম হুম, মানে কুকুরের বাচ্চা আসতে বলতো। আর সেই দেখে ওর বাবা এই কুকুরের বাচ্চাটা কিনে নিয়ে এসেছিল। এই কুকুরের বাচ্চাটা নিয়ে দিন রাত ঘুমাতো। আর দেখো সেই কুকুরের বাচ্চাটা এখন মানে পেট ফাটিয়ে ফেলেছে। এখন এই অবস্থা, এই অবস্থা কুকুরটার। তুলো বেরিয়ে গেছে ভেতর থেকে, তুলো বেরিয়ে গেছে মাম, কুকুরের বাচ্চা তুলো বেরিয়ে গেছে। ও দেখো আমার মেয়েও বলছে তোমাদেরকে। আর তারপরে এই যে হচ্ছে গাড়িটা, এই গাড়িটা হচ্ছে আমি আর আমার সোনা মামামের বাবা আর সোনা মামাম একদম ঘুরতে গেছিলাম কৃষ্ণনগরে, তখন এই গাড়িটা ওর বাবা ওকে কিনে দিয়েছিল খেলার জন্য। আর এই যে এই চাকার যে আওয়াজটা হয় না, এই আওয়াজটা ওর শুনতে খুব পছন্দ করতো। তাই মা এরকম ভাবে আমার সামনে দিয়ে ঘোরাতাম আর ও খুব পছন্দ করতো এই গাড়িটা। ও তাই তুমি পছন্দ করতা? আমার মেয়েও বলেছে তোমাদেরকে। আর এখন দেখো একটা চাকাই নেই, গাড়ির একটা চাকাই হাওয়া। আর দেখো আমার মাম্মা যে খুন্তিটা ধরে বসে রয়েছে, যে ছোট্ট একটা খুন্তি, এই খুন্তিটা হচ্ছে আমার মামা একটা খেলনা বাটির সেট কিনে দিয়েছিল। তুমি নিবা, তুমি নিবা, দেখো নাও। আমার মামাম নিয়ে গেছে। আমার মামা একটা খেলনা বাটির সেট কিনে দিয়েছিল। সেই খেলনা বাটির অবশিষ্ট অংশ এখন কোথায় কোথায় আছে জানি না, এর মধ্যেও থাকতে পারে, আবার জানি না কোথায় কোথায় গেছে। মানে খেলনা বাটিটা এখন শেষ, মানে এদিক ওদিকে ছড়িয়ে গেছে। আর দেখো এইটা, এই হাঁসটার কথা তোমাদেরকে বলি। দেখো আমার মেয়ে এই হাঁসটা দিয়ে খেলতে খুব পছন্দ করে। একদিন ও যখন ছোট ছিল, ওর একটা বাথটাব আছে এরকম টাইপের। আমি বলেছিলাম, ওর বাবাকে বলেছিলাম, ও তাই তুমি বলছো তোমার আছে বাথটাব, বাথটাবে স্নান করো মাম্মাম। ও তাই তাই। আর এই ওই বাথটাব দিয়ে এই হাঁস আর হাঁসের বাচ্চা নিয়ে এসেছিল। ও তাই, ওইখানে রয়েছে তোমার বন্ধুরা, তোমার মাসি পিসি, তোমার দাদা, সবাই রয়েছে ওইখানে।
আর এই হাঁসটা তখন নিয়ে এসেছিল, আর আমি ওর বাবাকে বলতাম কি, এই হাঁসটা জলে ছেড়ে দাও, জলে হাঁস থাকতো আর আমার মেয়ে এইভাবে এইভাবে খেলতো হাঁসটার সঙ্গে। এই যে সেই হাঁসটা, না মামা তুমি খেলবা হাঁসের সঙ্গে, হাঁসের সঙ্গে খেলবা? দেখো আমার মাম্মা হাঁসও নেবে। আর দেখো তোমাদের এই গাড়িটার কথা বলি, এই যে একটা গাড়ি, এটা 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 মেয়ে এখনো চাকা ঘুরালে মজা পাবে। দেখো কি করে, দেখেছো আমার মেয়ে কত সুন্দর মজা পায়। এই চাকাটা ঘোরাবো তো চাকার আওয়াজ হবে, আর চাকাটা দেখবার এইভাবে হাত দিয়ে থামিয়ে দেবে মেয়ে। আর এইটা যখন আমাদের বাড়ির পাশে একটা কলোনি মাঠ বলে জায়গা আছে, আমাদের বাড়ি যেহেতু হাঁসখালিতে, কলোনি মাঠে মেলা হচ্ছিল, এই মেলাতে এই গাড়িটা কিনেছিলাম। তো আমার বাবার বাড়িতে একটা গাড়ি কিনে দিয়েছিলাম ওকে 150 টাকা দিয়ে, এত বড়, অনেক বড় গাড়িটা। গাড়িটা নিয়ে ও মানে বাড়ি এখানে আনতে ভুলে গেছি, গাড়িটা আমার বাবার বাড়িতে রেখে চলে এসেছিলাম। তারপরে মেলায় গিয়ে এই ছোট্ট একটা গাড়ি কিনে দিয়েছিলাম আমার মেয়েকে। না মা, ও আর মেয়ের পিছনে এই যে কাপ, সেই খুন্তিটা দেখালাম না, এই সে একটা কাপও বেঁচে রয়েছে। আর এইখানে তো একটা কড়াইও আছে, এই কড়াইটাও সেই খেলনা আমার মামা কিনে দিয়েছিল, সেই খেলনার মধ্যেই কড়াইটা। তুমি কড়াইতে রান্না করো মাম, তুমি কড়াইতে রান্না করো, তুমি রান্না করবা? এটা আমার সোনা পোকো মাম্মাম। আর দেখো এই যে এটা হচ্ছে আমার মেয়ের একটা টয়, এটা পুরো viral, তোমরা সবাই জানো এটার বিষয়ে। এটা হচ্ছে কি বলে এটাকে, ক্যাকটাস। এই এটা হচ্ছে ক্যাকটাস। এটা হচ্ছে মানে গান হতো এরকম এরকম ভাবে নাচতো, কিন্তু এটা এখন তোমাদের দাদা ভাই একদিন কি করেছে, এর উপরে বসে পড়েছে, আর এটা এখান দিয়ে ভেঙে গেছে। তারপর থেকে এটা খারাপ হয়ে গেছে। আমার মেয়ের ক্যাকটাসটা খারাপ করে দিয়েছে তোমাদের দাদা ভাই। দেখো এই এখন এই অবস্থা এটার, এখন ভেঙে চুরে শার্ট হয়ে গেছে। একদিন একটা ছোট্ট একটা বাচ্চা আমাদের বাড়ির পাশেই বাড়ি, একদিন এসে বলছে কি, আমাকে কাকি বলে ডাকে, একদিন বলছে কি, ও কাকি, এই এটা সামনে এসে বলছে কি ডামেটোকো সীতা, ডামেটোকো সীতা। বলছে কি, ও কাকি বলে না কেন ডামেটোকো সীতা বলে না কেন? এখন এ তো ভেঙে গেছে, কি আর ডামেটোকো সীতা বলে, তাই না মাম? তুমি নিবা এটা, তুমি ক্যাকটাস নিবা? দেখো তোমাদের দিকে এক নজরে তাকিয়ে রয়েছে। ও তাই। আর দেখো এই যে এইটার কথা তোমাদেরকে বলি, যার এখন চাকাও নেই একটা, মাথা হাওয়া উড়ে গেছে, মা মাথা উড়ে গেছে, এটা মাথা উড়ে গেছে। দেখো এটা হচ্ছে ও যখন ঠিক 2-3 মাসের ছিল তখন ওর বাবা এটা কিনে এনে দিয়েছিল ওকে। তাই তাই তোমার বাবা কিনে এনে দিয়েছিল, আর এটা এখন এই অবস্থা। তাই তাই, নাও নাও।
আর দেখো গাইস, এটা হচ্ছে ঝুনঝুনি। এটা হচ্ছে আমি যখন বাবার বাড়ি গেছিলাম, বাবার বাড়ি মেলা হচ্ছিল, এখন ওখানে আমার কাকার মেয়ে আর কাকার ছেলে, এখন কাকার মেয়েও একটা ঝুনঝুনি এনে দিয়েছিল। ওই ঝুনঝুনিটা কি জানি এর মধ্যে নাও থাকতে পারে, অন্য জায়গাও থাকতে পারে, তাই তাই ঝুনঝুনি এনে দিয়েছিল। এখন কাকার মেয়ের ঝুনঝুনি দেখে আমার ভাই, আমার কাকার ছেলে, সেও এই ঝুনঝুনিটা নিয়ে এসেছিল বিদিশার জন্য। আর বিদিশা না এটা দিয়ে খুব খেলেছে, খুব খেলেছে। তাই না? তুমি খেলো করবা, তুমি খেলো খেলো করবা মাম। আর দেখো সেই খুন্তিটার এখনো এই যে অবশিষ্ট অংশ বেঁচে রয়েছে, এটা হচ্ছে গ্যাস। আমার মেয়ে গ্যাসে রান্না করবে, গ্যাসে রান্না করবা মাম। আর দেখো এখানে হো গ্যাসের এটা তো আবার দুই ভাগ হয়ে গেছে, সিলিন্ডারের এটা এখন পুরো ভাগ হয়ে গেছে। তুমি সিলিন্ডার নিয়ে খেলো করবা মাম? না, তুমি সিলিন্ডার নিয়ে খেলো করো। আর দেখো আরেকটা জিনিস দেখতে পেয়েছি, এই দেখো, এই যে এই ঝুনঝুনিটা হচ্ছে আমার বোন কিনে দিয়েছিল। ওই বললাম না যে আমার ভাই একটা ঝুনঝুনি কিনে এনেছিল, আর এটা এই ঝুনঝুনিটা আমার বোন কিনে এনে দিয়েছিল। না মা, তুমি খেলা করো, খেলা করবে না। আর এইটা দেখো, এটা ছিল একটা চাবির রিং, যেটা এখন সব শেষ, এর পাখনা মাখনাও বেরিয়ে গেছে চাবির রিং এর থেকে। আর দেখো এই যে এই ফ্যানটা, যা গরম পড়েছে মনে হচ্ছে কি ফ্যান ঘুরিয়ে হাওয়া খাই, কিন্তু এই ফ্যান ঘুরিয়ে তো হাওয়া খাওয়া যায় না, কারণ এটা হচ্ছে মানে 5 টাকা না 10 টাকার বেশ চকলেট। এটা সেই ফ্যান, চকলেটের ফ্যান, মানে ঘোরে না আর কি এখন, এটা সেই ফ্যান। আর দেখো এই যে একটা থালা, সেই খেলনা বাটির সেই মানে এই যে ইয়ে ছিল না এর মধ্যে, ওইটার থেকে একটা একটা করে বেরোচ্ছে, এই যে মানে একটা একটা খেলনা বেরোচ্ছে এখান থেকে। আর আমি একটু আগে যে কাকাটার কথা বলছিলাম, মানে কাকার দুই ছেলে, মানে ওই বড় ভাই আর ছোট ভাই, এই খেলনাটা কিনে এনে দিয়েছিল বড়টা। আর ছোটটা না এত দুষ্টু, এত দুষ্টু যে এটা দেখো কি করে দিয়েছে। এটা ভাঙাই আমি নিয়ে এসেছিলাম বাবার বাড়ির থেকে, এটা ভাঙা নিয়ে এসেছিলাম, এই এরকমই রয়েছে। বাবা যা অত দূর থেকে ভাঙা নিয়ে এসেছিলাম। আর আমার বাবার বাড়িতে এখানে না, আমার বাবার বাড়ি সেই তেহট্টর কাছাকাছি। তোমরা যদি জানতে চাও আমি অবশ্যই বলে দেবো যে আমার বাবার বাড়িটা কোথায়। আর দেখো এই যে এই ফোনটা, এই ফোনটা দেখো বাজছে, এই ফোনটা আমার ছোট মামা কিনে দিয়েছিল মেলার থেকে। আর ওই খেলনা যেটা বললাম, ওই খেলনা বাটিগুলো ওটা কিনে দিয়েছিল আমার মেজো মামা। আর এই ফোনটা এরকম আমার মা মনে হয় ফোনটা নেবে, দেখো দাঁড়াচ্ছে, ফোন নেবে, দেখেছো? এই ফোনটা কিনে দিয়েছিল ওর ছোট দাদু, মানে আমার ছোট মামা। ফোনটা নিয়েও কিন্তু খুব খুশি ছিল। এই ফোনের সাথে আর একটা বল ছিল, ওই বলগুলো কিনে দিয়েছিল। মাম এদিকে আসো, এদিকে আসো মাম, এদিকে আসো, এদিকে আসো। আর দেখো এই যে এই হাতিটা, এই হাতির ডাঙ্কা এখন নেই। এই হাতিটা হচ্ছে এইভাবে এইভাবে ডাঙ্কা পিটায়, এই ডাঙ্কাটা এখন নেই। এটা আমি একদিন এই পাশের মাঠে মেলা হচ্ছিল, মানে আমাদের বাড়ি পাশে হাঁসখালিতে বাড়ির পাশে একটা কলোনি মাঠ বলে জায়গা আছে, সেই কলোনি মাঠে মেলা হচ্ছিল, তখন হচ্ছে এটা মেয়েকে কিনে দিয়েছিলাম। এখন ডাঙ্কা, হ্যাঁ ডাঙ্কাটা ফুস, তাই না মাম্মাম? ডাঙ্কা হাওয়া, ডাঙ্কা হাওয়া এর। আর দেখো এটা তো কোনো কথাই নেই, এটা তো পুরো লাজবাব। এটা দেখো এইটুকু, এটাই তিনটে বল ছিল, এই তিনটে বল এখন নেই, তিনটে বল এখন হাওয়া। দেখো সব ঝুনঝুনির, এটা হচ্ছে ঝুনঝুনির মাথা, সেটাও হাওয়া, ঝুনঝুনির মাথা ফাথা সব হাওয়া। আর কি কি আছে দেখছি। আর এটা হচ্ছে আমার সোনা মামামের ছোট্ট একজোড়া স্যান্ডেল। এটা হচ্ছে আমার দিদা কিনে দিয়েছিল এই স্যান্ডেলটা। এটা হচ্ছে আমার সোনা মামা, তুমি নিবা স্যান্ডেল? দেখো এই এটাও বাঁশি বাজে, এটাই বাঁশি বাজে এই স্যান্ডেলটাই। আর এই স্যান্ডেলটা হচ্ছে এই ও দিদা এক সময় কিনে দিয়েছিল, যেহেতু ও এখন হাঁটতে পারে না, কিন্তু বসে বসে দেখো স্যান্ডেল নিয়ে খেলা শুরু করে দিয়েছে, ওর স্যান্ডেল নিয়ে। আর দেখো সেই হাঁসের বাচ্চাগুলোর কথা বলছিলাম, ওই হাঁসটা দেখিয়েছিলাম না, ওই হাঁসটার বাচ্চা, এই যে দুটো বাচ্চা, আর একটা আছে হয়তো কোথাও, আবার দেখলে পরে দেখাবো। আর ওর না সেই ছোটবেলায় একটা গণেশ ছিল, গণেশ ছিল আর কৃষ্ণ ছিল আর পুতুল ছিল। আর এটা মনে হয় হয় গণেশের মালাটা আর নয় সেই শ্রীকৃষ্ণের মালাটা, ছোট ছোট পুতুল ছিল ওর। আর এখানে দেখো সেই খেলনা বাটির খেলনার সে দুটো থালা, দুটো থালাও পেয়েছি। কেউ আমাকে একটু খাবার দাও গো। না না, একটা থালায় তোমরা ভিউজ দাও, আর একটা থালায় আমাকে গরিব থেকে বড় লোক করো। বড় লোক তো আজীবনে হব না মনে হয়। এই দুটো থালা পেতে দিয়েছি, তোমরা আমাকে দাও, হাত ভরে ভরে ভিউজ দাও, কারণ আমার বড় video তো চলে না। তোমরা যদি সাহায্য করো তাহলে একটু চলবে। তোমরা প্লিজ আমার বড় ভিডিওটা একটু হেল্প করো, একটু সাহায্য করো যাতে চলে। আমি তোমাদের জন্য নিত্য নতুন video নিয়ে আসবো, আর আমার মেয়ে কি কি করছে তাও নিয়ে আসবো। তোমরা প্লিজ একটু আমার বড় ভিডিওতে হেল্প করো। আর তারপরে দেখাই, দেখো এই জিনিসটা হচ্ছে এরকমই আরো অনেকগুলোই থাকে, এটা সেটিং করে, কিন্তু এটা তো এখন আমার মেয়ে দিয়েছে মনে হয় সব গুড়িয়ে, মানে কোনো কিছুরই খোঁজ নেই এখন এখানে। আর দেখো আমার মেয়ের এখানে তো ওষুধপত্র যাবতীয় যা যা জিনিস সবই এখানে। এটা তো আমার ক্লিপ। আমা তুমি ক্লিপ নিয়েও খেলা করো? তাই তাই তুমি ক্লিপ নিয়েও খেলা করো? ও ক্লিপ নিয়েও খেলা করে, দেখেছো আমার ক্লিপ। তাই বলে তো তাই আমার ক্লিপ কোথায় যায় এখন দেখি ক্লিপ। এই এই যে সেই পুতুলের মুখটা, ওই দেখালাম না গাড়িতে যে পুতুলের মুখটা, এই যে সেই পুতুলের মুখ। পুতুল এখন এইভাবে পড়ে রয়েছে আমার মেয়ের পুতুল। ও এখানে আর একটা থালাও আছে, এই থালায় কি দেবে বলো তোমরা? তোমরাই কমেন্ট করো যে এই থালায় আমাকে কি দেয়া যায়। হ্যাঁ তোমরা যদি দয়া করে একটু ভিউজ টিউজ দাও তাহলে বেশি হয়ে অন্য থালায়ও যেতে পারে। আর দেখো সেই দিনকে আমি কাজলের কোটো খুঁজে পাই না, কাজলের কোটো খুঁজে পাই না, পাই না, পাই না। সেই কাজলের কোটো এই যে আজকে এর মধ্যে এই যে কাজলের কোটো পেলাম। দেখি তো আদৌ কাজল আছে নাকি খুলে। আছে তো, এটা তো পুরো নতুন ডিব্বা। তাহলে ভাবো আমি সেদিনকে কাজলে খুঁজে পাচ্ছিলাম না। নিবা তুমি মা, নাও নাও নাও। এখানে বোরোলিন ফোরলিন রয়েছে। দেখো আমার মেয়ে কি করেছে বোরোলিনের ডাব্বাটাকে। বোরোলিনের ডাব্বা আর ডাব্বা নেই। আরো দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো এটা হচ্ছে আমার মাম্মামের, এই দেখো কি খুশি ও মাম্মা, আমার মাম্মামের বল। ইয়ে ইয়ে ইয়ে, ওই দেখো কি খুশি ও মাম্মাম। ইয়ে ইয়ে ইয়ে। আমার মাম্মাম বলটা দিয়ে খেলতে খুব ভালোবাসে। এই বলটা হচ্ছে ওর এক পাশের বাড়ির কাকা, মানে ওর সন কাকা, ও পাশের বাড়ির কাকা মেলাতে গেছিল, মেলা থেকে একটা ঘোড়া আর এই বলটা কিনে এনে দিয়েছিল। ও বলটা আস্ত আছে, কারণ বলটা তো ওর কাছেই ছিল না, আর ঘোড়াটা ও দাঁত দিয়ে ফুটো করে ফেলেছে। দেখো বলটা নেবে বলে কি করছে। বল নিয়ে খেলো করবা মা, তুমি খেলো করবা মা, তুমি খেলো করবা, নাও নাও তুমি নাও নাও। উফ আসতে মা, তুমি দাঁড়ায় পড়েছ, উল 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 আমার মাম, নাও নাও নাও, তুমি বল নিয়ে খেলা করো, খেলা করো, এখানে এখানে বসো, এখানে বসো। উফ তুমি বসবা না মা, বসবা না, বসবা না। দেখো আমার কোলে চলে এসছে। এই বলটা নেওয়ার জন্য আমার কোলে বসে রয়েছে এখন। আর দেখো আর একটা পিছন থেকে জিনিস দেখায়, এখানে আমার মেয়ের যাবতীয় যা যা জিনিসপত্র সব থাকে।
যা বল নিচে ফেলে দিয়েছে। আমরা অ্যাকচুয়ালি বারান্দায় খাটে বসে রয়েছি আর বলটাও নিচে ফেলে দিয়েছে। আর দেখো এটা হচ্ছে রং খেলায় পিচকারি। এই পিচকারিটা এই যে রিসেন্টলি যে রং খেলাটা আসলো না কিছুদিন আগে, এই রং খেলায় ওর বাবা ওকে এই পিচকারিটা এনে দিয়েছিল। পিচকারি পিচকারি বলছি না ম্যাম, এই পিচকারিটা এখন দেখো এখানে পিচকারির মাথাই নেই। আর শোনা মাম্মাম, এই পিচকারিটা আবার ওখানেই রেখে দিই। দেখো, আর দেখো এই যে হচ্ছে একটা জেল, যেটা হচ্ছে কেটে গেলে বা পড়ে গেলে লাগায়। এর যখন 3 মাস তারপরে 9 মাসে যখন ইঞ্জেকশন দেওয়া হয়েছে, তখন এই ইঞ্জেকশনের সময় এর হচ্ছে জেলটা লাগানো হয়েছে। এই জেলটাও তো যখন ইঞ্জেকশন দিয়েছিল একে, তখন এই জেলটা খুঁজেই পাচ্ছিলাম না। তারপর ওর বাবা গিয়ে নতুন জেল কিনে নিয়েছে, তাই দেখি সব এর মধ্যে, হ্যাঁ দেখতেই পাচ্ছিলাম না। আর দেখো আমার মেয়ে এখন সেই বোরোলিনের ডাব্বা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর দেখো এখানে হচ্ছে আমার মেয়ের, এটা হচ্ছে আমার মেয়ের সাবান। সাবানটাও এখানে ভাবা যায়, যেখানে আমি সাবান খুঁজে পাই না, খুঁজে পাই না। আজকে মানে তোমাদেরকে শুধু কালেকশন, আমার মেয়ের খেলনা কালেকশন দেখাবো বলে এটা মানে ডিব্বাটা বের করলাম, এখন দেখি সব এইখানে, ভাবা যায় এগুলো মানে খুঁজেই পাই না আমি। আর দেখো এখানে এই যে এইগুলো কানের তুলিগুলো, এগুলো তো সব এখানে খুলে পড়ে রয়েছে, কিন্তু এগুলো তো আমি দেখিনি। আর এই যে আমার মেয়ে দেখো এখানে রয়েছে একটা মোজা আর এখানে রয়েছে একটা জুতো। এই জুতোটা আমার মেয়ে এই জুতোটা হচ্ছে কবে বেশ, হ্যাঁ যখন হাঁসখালি বাজারে গেছিলাম আমার মা এই জুতোটা কিনে দিয়েছিল ওই আমার মেয়েকে। এই জুতোটা এখন একটা রয়েছে আর একটা হাওয়া। আর এই মুজোটাও মনে হয় আমার না, ওর বাবা একবার কিনে দিয়েছিল এই মুজো, মানে শীতকালে আনা হয়েছিল মুজো। এই মুজোটা এখন এই একটা আছে। দেখো দেখো আমি তোমাদের সাথে কথা বলছি, আমার দুষ্টু মেয়ে দেখো এক একটা করে সব বের করে বের করে ফেলছে নিচে। দেখো দেখো আকাম আকাম ভাই দেখেছো, দেখেছো আকাম করে কি? মামা তুমি এইটুকু বয়সে এত আকাম করো কেন মাম? ওই দেখো ওই দেখো সবাই দেখছে তোমাকে, দেখো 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 দেখো, ওই দেখো তোমার বন্ধুরা দেখছে তো, ওই দেখো তোমার বন্ধুরা দেখছে, একটু তাকাও তাকাও, একটু তাকাবা না মা, তুমি তাকাবে না? দেখো আমার মেয়ে মানে এত ব্যস্ত ওর আকামে যে তাকানোর টাইমই নেই। দেখো এখানে তো আমার চুল বাঁধা ফিতে, ফিতেটা পড়ে গেল। চুল বাঁধা ফিতে, ফিতে তো নয় কি বলে, চুল বাঁধার রবার, রবারটা নিচে পড়ে গেল, দেখাতে চাইলাম নিচে পড়ে গেল।
আর দেখো এখানে দেখো আমি কিছুদিন পাউডারটা পড়ে গেল। আমি কিছুদিন আগে এই যে এই পাউডারটা আমি খুঁজেই পাচ্ছিলাম না। তারপরে আমি কি করব দিশে পিছে না পেয়ে পাউডার কিনতে গেলাম বাজারে, ভাবা যায়। আর দেখো এখানে সুই সুতো, মাম তুমি ধরে না, এখানে সুই সুতো রয়েছে তো। এই দেখো সুই সুতো, এই সুই সুতো নিয়ে ও দুষ্টুমি পানা করছে। হ্যাঁ মাম ধরে না ধরে না সুই সুতো মাম, দেখেছো আমার এটা হচ্ছে আমার সোনা মা দুষ্টুমি পানা করছে। আর দেখো এইখানে এটা কি বলতো, এটা কিন্তু হরলিক্স না, এটা হচ্ছে আমার মানে মাম্মামের সেই চালের গুঁড়ি খায়, সেই চালের গুঁড়িগুলো রাখা আছে আমার সোনা মাম্মামের। এবার সবকিছু তো তোমাদেরকে দেখিয়ে দিলাম, কালেকশন আরো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এগুলো যা যা গুছানো ছিল তাই তাই তোমাদেরকে দেখালাম আমার মেয়ে কি কি মানে করে এইগুলো দিয়ে, আর কত কত দুষ্টুমি পানা করে এইসব দিয়ে। আর এ দেখো ওষুধের টুকলা মোকলা সব এখানে রয়েছে। মাম এগুলো সব উঠাই দিই, এগুলো এখন গুছাতে গিয়ে তো আমার খুব কষ্ট হয়ে যাবে বন্ধুরা। তোমাদেরকে দেখেছি, তোমরা একটু আসো না গুছিয়ে দিতে, একসঙ্গে গুছাই। দেখো আমি আমার কত কাজ করে দেয় বলো তো, দেখো আমি এর মধ্যে ঠুকছি আর ও সব বের করছে। ও কত সুন্দর কাজ করে দিচ্ছে দেখো তো, আমার কত সোনা মাম্মাম কাজ করে দিচ্ছে আমাকে। আর যা গরম পড়েছে, এই গরমে তো থাকাই যায় না। এই যে হাঁসটা, এই গরমে বাড়ির থেকে কোনো জায়গায় যাওয়াও যায় না। তোমাদেরকে যে আমি ভ্লগ video দেবো, মানে আমি ভ্লগ ভিডিওতে কি করব তুমি বলো? এই যে আজকে নয় কালেকশন দেখালাম, একদিন হয়তো জামা কাপড় দেখাবো, আমার মেয়ের কি কি করে সেগুলো দেখাবো। আর আসলে আসলে না এগুলো হয়ে ওঠে না এইসব, মানে video যে করব আমি, আমার মানে সারাদিন একে নিয়ে একটা, দেখো কিভাবে তাকাচ্ছে তোমাদের দেখে। হ্যাঁ হ্যাঁ তাই তো, হ্যাঁ তোমার বন্ধুরা এই যে দেখেছো আমার মেয়ে বলছে কিন্তু তোমাদের ভিউজ দিতে, এই ভিডিওটা যেন viral হয়। বলো মাম, হ্যাঁ বলো আমার সোনা মাম্মামের জন্য যেন এই ভিডিওটা viral হয়। খাট থেকে ফেলে দিলা কেন? দেখো আমার সোনা মাম্মামটার জন্য যেন এই ভিডিওটা viral হয়ে যায়, ঠিক না মাম? ঠিক না?
সেভাবে তোমরা হয়তো বলতেই পারো যে আমি বড় video বানাই না কেন। আমি যে বড় video বানাবো সারাদিন না এখানে বসে থেকে, এক জায়গায় বসে থেকে তো আর বড় video হয় না। আমি কি দেখাবো বলো, আমি কি দেখাবো? আমি শুধু একমাত্র সেই আমি খাচ্ছি, আমি ঘুমাচ্ছি, আমি বসে আছি, এসব তো আর দেখানো যায় না। আমি গাইস এরকম ভাবে করতে হবে। হ্যালো হ্যালো এভরিওয়ান, আমি এখন বসে আছি, আমি এখনো বসে আছি, আমি তারপরেও বসে রয়েছি, আমি তারপরেও বসে রয়েছি, আমি বসেই রয়েছি, আমি এর পরেও বসে রয়েছি, তারপরেও বসে রয়েছি। এই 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 সব তো দেখানো যায় না এইভাবেই, মানে আমার বড় video মানে এইভাবে এরকম ভাবে করা হয় না, জানো তো। মানে কতক্ষণ দেখাবো, বাইরে আর ঘরে, বাইরে আর ঘরে, বাইরে একবার, বাইরে একবার ঘরে, একবার বাইরে একবার ঘরে, এই সব তো বড় ভিডিওর মধ্যে হয় না কোনো সময়। এই জন্যে আমার বড় video ঠিকঠাক করা হয় না। তবে তোমরা যদি এই ভিডিওটায় ভিউজ করে দাও, এটা আমার মেয়ের কালেকশনের video, আমার মেয়ের কালেকশন video, এটা যদি তোমরা একটু ভিউজ এনে দিতে পারো, আমার দাদার video মানে আমার দাদার বিয়ের ভিডিওতে 10,000 ভিউ এসেছিল, মানে আমার হাইয়েস্ট জীবনে বড় ভিডিওতে প্রথম আমার এই যে 10,000 ভিউজ আসলো, তার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি হাত জোর করে বলছি তোমাদেরকে ধন্যবাদ। আর এমনই তোমরা আমাকে সাহায্য করো যাতে আমার এই ভিডিওটাও ভিউজ আসে। শুধু 10,000 ভিউজ আসলে তো হয় না, আরও যেন ভিউজ আসে। তোমরা একটু আশীর্বাদ করো, মাথা পেতে দিই, মাথা পেতে দিই, তোমরা একটু আশীর্বাদ করো যাতে আমার ভিউজ টিউজ আসে। দেখো আমার মেয়ে এখান দিয়ে আকাম করছে। মা কি মা, ওলে আমার সোনা মাম্মাম, দেখো আমার সোনা মাম্মাম দুষ্টুমি শুরু করে দিয়েছে এখান দিয়ে। ওর এই যে খেলনা দেখেছে না, ওর খেলনা, তাই দুষ্টুমি। দেখো চোখটা দেখো, চোখটা কোন দিকে, চোখটা ওর খেলনার দিকে। আর তোমরা আমাকে এই ভিডিওটাতে ভিউজ এনে দাও, মানে তোমরাই একমাত্র হেল্প করতে পারো আমাকে। তোমরা প্লিজ এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো যে Dimple Queen আজকে ভালো video বানিয়েছে। আর ডিম্পলের video ছাড়া আমার দেখবে এমনি নর্মাল যে শর্টগুলো বানাই, নর্মাল শর্টগুলো তো আমার চলেই না, তার জন্য আমি মানে যেইগুলো ডিম্পলের video বানাই সেইগুলো আমার মোটামুটি ডিম্পলের video ভালোই চলে, তার জন্য আমি ডিম্পলের video বানাই। আর তোমরা যদি আমাকে বড় video হেল্প করো তবে আমি ডিম্পলের video ছেড়ে দিয়ে বড় video করতে পারি। তোমরা শুধু আমাকে বড় ভিডিওতে হেল্প করো, তাহলে আমি জীবনে যাবতীয় যা যা কি কি করছি, আমার মেয়েকে নিয়ে আমার জীবন কেমন কাটছে, আমার লাইফস্টাইল কেমন চলছে, তাই তাই দেখাতে পারি। না মাম্মাম, না মাম্মাম, না, বলো, বলো হ্যালো গাইজ, বলো হ্যালো গাইজ।
তারপরে কিছুদিন পরে আবার আমার মেয়ের বার্থডেটা এসে গেল। তারপরে বার্থডেতে আমার মেয়ের দেখি কিছু করতে পারিনি, কিছু যদি করি ছোটোখাটো করে করবো, তোমরা তো দেখতেই পারবে যে যদি কিছু করি তাহলে দেখাবো অবশ্যই। তার জন্য বলছি তোমরা আগে আগে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবে, কারণ সাবস্ক্রাইব না করলে তো আর আমার ইয়ে দেখতে পারবে না, মানে আমার ভিডিওটা তোমাদের সামনে আসবে না। আর তোমরা মানে আমি দেখো আমার মেয়ে এখন খেলনা দেখেছে না, এখন ওই যে দুষ্টুমি করবে, দেখো দেখো চলে যাচ্ছে একা একা, হাঁটতে হাঁটতেও চলে যাচ্ছে। মাম্মা আমি চলে যাবো, আমি চলে যাবো, দেখো তালা পেয়েছে, দেখো এই তালাটা নিয়ে ও খেলছে। উফ, দেখো এই তালাটা নিয়ে ও খেলতে পারে, ওর ভার আর তালার ভার। গাইজ এত গরম পড়েছে, এত গরম পড়েছে, একবার স্নান করেছি, আবার পরে স্নান করবো, আবার আইসক্রিমও খাবো। দেখো এই গরম যা পড়েছে, গরমে আইসক্রিম না খেয়েও পারি না। তোমার দাদা ভাই সকালবেলা বাজারে গেছিলো, বাজারে গিয়ে আইসক্রিম এনেছে, তিনটে আইসক্রিম এনেছে, একটা কিটক্যাট এনেছে, দুটো পার্ক এনেছে, একটা এরকম বাক্সর মতো বিস্কুট এনেছে। সেই বিস্কুট তো চকলেট, তোমাদের দাদা ভাই আবার চকলেট খায় না। এখন আইসক্রিম একটা নিয়ে এসেছিল, তোমাদের দাদা ভাই তাড়াতাড়ি করে কাজে চলে গেল, আইসক্রিম আর খেতে পারিনি তোমাদের দাদা ভাই। আইসক্রিম একটা আমি খেয়েছি আর রয়েছে। মাম্মাম তুমি আইসক্রিম খাবা? ও খাবে। আমার মাম্মাম ভালোই কথা শিখেছে, সোনা মাম্মামটা। দেখো এখন মানে দুষ্টুমি কি নিয়ে করবে, তাই দুষ্টুমি করছে। দেখো ওই দেখো তোমাদেরকে ডাকছে। হ্যাঁ সাবস্ক্রাইব করে না, না হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করে না।